It is a big opportunity for you. এটা তোমার জন্য বড় একটি সুযোগ। এখানে অপরচুনিটি মানে সুযোগ, বিগ মানে বড়, বিগ অপরচুনিটি মানে বড় সুযোগ। এটা তোমার জন্য বড় সুযোগ। এরপর this is really big opportunity for you. ইহা তোমার জন্য আসলেই বড় সুযোগ। এখানে যে রিয়ালি আছে, রিয়ালি আসলেই অর্থে ব্যবহৃত হয়েছে বা এর অর্থ আসলেই। এরপর আছে let me finish, আমাকে শেষ করতে দাও। লেট মানে দেওয়া, ফিনিশ মানে শেষ করা। তাই let me finish এর অর্থ হচ্ছে আমাকে শেষ করতে দাও। মি মানে আমাকে। এরপর why you are going, তুমি চলে যাচ্ছ কেন? গোয়িং মানে যে যাওয়ার, এটা হচ্ছে কি কন্টিনিউয়াস টেন্সে ব্যবহার করা হয়েছে। হোয়াই মানে কেন, গো মানে যাওয়া, গোয়িং মানে যাচ্ছ। এখানে কন্টিনিউয়াস টেন্সে হয়েছে, তুমি চলে যাচ্ছ কেন। এরপর আছে wait, I am coming soon, অপেক্ষা করুন, আমি শীঘ্রই আসছি। এখানে ওয়েট হলো অপেক্ষা করা, কাম মানে আসা, সুন মানে শীঘ্রই। এখানে যে কামিং সেটা হচ্ছে কন্টিনিউয়াস টেন্সে ব্যবহৃত হয়েছে। এরপর আছে ওকে you can go, ঠিক আছে তুমি যেতে পারো। এখানে হচ্ছে ক্যান মানে পারা আর ওকে মানে ঠিক আছে। You can go, তুমি যেতে পারো, ওকে মানে ঠিক আছে। তারপর আছে গিভ মি your information, আমাকে তোমার তথ্য দাও। এখানে গিভ মানে দেওয়া, ইনফরমেশন মানে তথ্য, মি মানে আমাকে, ইয়োর মানে তোমার, আমাকে তোমার তথ্য দাও। বাট রিমেম্বার it, কিন্তু ইহা মনে রেখো। এখানে হচ্ছে বাট মানে কিন্তু, ইট মানে ইহা, রিমেম্বার মানে মনে রাখা। তাই এর মানে হচ্ছে কিন্তু ইহা মনে রেখো। এরপর আছে what is your profession, তোমার পেশা কি? একটা কোয়েশ্চেন বোধক বাক্য। প্রফেশন মানে পেশা, আর হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার। তাই what is your profession, তোমার পেশা কি।
Do you know English? তুমি কি ইংরাজি জানো? এটা একটা কোয়েশ্চেন বোধক বাক্য। এখানে ডু মানে করা, do not মানে করো না বা না করা, আর নো, নো হচ্ছে গিয়ে জানা। আমরা অনেক সময় নো এর অর্থ ভুলে যাই। I do not know English well মানে আমি ভালো ইংরাজি জানি না। এখানে ওয়েল মানে ভালো, I do not know মানে আমি জানি না। I do not know English well মানে আমি ভালো ইংরেজি জানি না। এরপর আছে you know enough English, তুমি যথেষ্ট ইংরাজি জানো। এখানে এনাফ মানে যথেষ্ট, নো মানে জানা, ইউ মানে তুমি, ইংলিশ মানে ইংরাজি। তাই you know enough English. Okay dear friend, I need to go now. ঠিক আছে প্রিয় বন্ধু, আমার এখন যাওয়া দরকার। এখানে ডিয়ার মানে প্রিয়, নিড মানে দরকার বা প্রয়োজন, ফ্রেন্ড মানে বন্ধু, নাও মানে এখন। Would you like to play? তুমি কি খেলতে চাও? উড you like মানে তুমি কি চাও। এখানে লাইক মানে চাওয়া অর্থে ব্যবহার করা হচ্ছে, প্লে মানে খেলা করা। এরপর আছে would you like to come? Would you like to come? তুমি কি আসতে চাও? প্রশ্নবোধক বাক্য। Would you like to go? তুমি কি যেতে চাও? এটা একটি প্রশ্নবোধক বাক্য। লাইক এখানে চাওয়া অর্থে ব্যবহৃত হচ্ছে। Would you like to say something? Would you like to say something? তুমি কি কিছু বলতে চাও? সে মানে বলা, সামথিং মানে কিছু। এখানে লাইক মানে কিছু অর্থে মানে চাওয়া অর্থে ব্যবহৃত হচ্ছে। Have you breakfast? এখানে হ্যাভ আগে আছে, এটা একটা প্রশ্নবাচক বাক্য। Have you breakfast? তুমি কি সকালে নাস্তা করেছো? ব্রেকফাস্ট মানে সকালের নাস্তা। হ্যাভ আগে হওয়ার অর্থে এখানে আমরা প্রশ্নবোধক বাক্য দেখতে পাচ্ছি। এরপর আছে now you should be careful. এখন তোমার সচেতন হওয়া উচিত। কেয়ারফুল অর্থ সচেতন, should be মানে হওয়া উচিত, নাও মানে এখন, ইউ মানে তুমি।
You should be consider, তোমার বিবেচনা করা উচিত। এখানে কনসিডার মানে বিবেচনা করা, ইউ মানে তুমি, তাই you should be consider, তোমার বিবেচনা করা উচিত। এরপর আছে why you ask me, তুমি আমাকে জিজ্ঞেস করছো কেন? আস্ক মানে জিজ্ঞেস করা, হোয়াই মানে কেন, সাইলেন্ট মানে চুপ থাকা, এটা একটা অন্য ওয়ার্ড আসছে এখানে, আস্ক মানে জিজ্ঞেস করা। Why you ask me. Why you are sad, তোমার মন খারাপ কেন? হোয়াই মানে হোয়াই থাকলে বসবে সেটা প্রশ্নবোধক বাক্য। Why are you silent, why you are silent, তুমি চুপ কেন?
We need to confident about it মানে কনফার্ম অ্যাবাউট it, আমাদের এ বিষয়ে নিশ্চিত হওয়া উচিত। উই মানে আমাদের, কনফার্ম মানে নিশ্চিত, অ্যাবাউট মানে সম্পর্কে বা বিষয়ে, অ্যাবাউট it এ বিষয়ে। You are crossing your limit, তুমি তোমার সীমা ছাড়িয়ে যাচ্ছ। ক্রস অতিক্রম করা, লিমিট সীমা বা পরিমাণ, আর ক্রসিং এখানে কন্টিনিউয়াস টেন্সে ব্যবহৃত হয়েছে। You are most welcome, তোমাকে অনেক শুভেচ্ছা। এখানে you are welcome তোমাকে স্বাগতম, মোস্ট মানে অধিক, তাই বোঝাচ্ছে you are most welcome তোমাকে অনেক শুভেচ্ছা। You are so beautiful, you are so beautiful তুমি অনেক সুন্দর। এখানে ইউ মানে তুমি, আর এটা হচ্ছে গিয়ে এটা বিং ভার্ব, বিউটিফুল মানে সুন্দর। I have most confidence, আমার অনেক আত্মবিশ্বাস আছে। ইউ এখানে ভুল আছে, কনফিডেন্স, কনফিডেন্স মানে আত্মবিশ্বাস, মোস্ট মানে আছে, এটা প্রেজেন্ট টেন্সে ব্যবহৃত হয়েছে। I never forget you, আমি তোমাকে কখনো হারাবো না। ফরগেট মানে ভুলে যাওয়া বা হারানো, নেভার কখনো না, ইউ মানে তুমি, আই মানে আমি।
I never give up, আমি কখনো হার মানব না। গিভ আপ মানে না মানা বা তুচ্ছ করা, নেভার মানে কখনো না এরকম, আই মানে আমি, তাই হচ্ছে I never give up, আমি কখনো হার মানব না। I never thought, আমি কখনো ভাবিনি। এখানে যে নেভার মানে কখনো অর্থে ব্যবহার করা হয়েছে, থট মানে ভাবা, ভেবেছিলাম, চিন্তা করেছিলাম, এই অর্থে ব্যবহৃত হয়েছে। আর আই মানে আমি। I never heard, আমি কখনো শুনিনি। নেভার মানে কখনো, হিয়ার্ড মানে শোনা, HEARD, heard মানে শোনা, আর I, I মানে আমি, I never heard. Do not mind, এরকম উচ্চারণ হয় don't mind, কিছু মনে করো না। দেখো এখানে do not কিভাবে ব্যবহার করা হয়েছে, এখানে একটা নট যোগ আছে, মাইন্ড মানে মনে করা। Let's start with English, চলো ইংরেজিতে শুরু করি। লেটস মানে কি, মানে কোনো একটা কিছু শুরু হবে এরকম বোঝা যাচ্ছে না। লেটস মানে হচ্ছে গিয়ে একটা বাক্যের এরকম হচ্ছে সেটাই লেটস। চলো ইংলিশ শুরু করি। I like you, আমি তোমাকে পছন্দ করি। এখানে ইউ মানে তুমি, আই মানে আমি, লাইক মানে পছন্দ করা, I like মানে আমি পছন্দ করি, ইউ মানে তোমাকে। I like your smile, I like your smile, আমি তোমার হাসি পছন্দ করি। ইউর মানে তোমার, স্মাইল মানে হাসি, লাইক মানে পছন্দ করা, আই মানে আমি। How are you, এই কথাটা আমরা সব জায়গায় শুনে থাকি, তাই how are you, তুমি কেমন আছো। WH word দিয়ে শুরু হয়েছে, এটা কোয়েশ্চেন বোধক বাক্য। হাউ মানে কেমন, আর মানে হয়, কি, আছে, এই অর্থে ব্যবহৃত হয়। Are you fine, দেখো এখানে আরটা আগে চলে এসেছে মানে এটা প্রশ্নবোধক বাক্য হয়েছে। Are you fine, তুমি ভালো আছো। ফাইন মানে ভালো, আর এখানে হয় অর্থে ব্যবহৃত হয়েছে, ইউ মানে তুমি।
I am fine, আমি ভালো আছি। এখানে ফাইন মানে ভালো, অ্যাম আছো হয়, এই সব অর্থে ব্যবহৃত করা হয়েছে। I মানে আমি, তাই I am fine, আমি ভালো আছি। He is not bad, সে খারাপ নয়। ইজ মানে হয়, নট মানে না, ব্যাড মানে খারাপ। তাই এর ইংরেজি হচ্ছে he is not, সে খারাপ না। এখানে হি মানে সে। What do you mean, what do you mean, তুমি কি বোঝাতে চাইছো। হোয়াট মানে কি, ডু মানে করা, মিন মানে মানে বা অর্থ বোঝাতে। তাই what do you mean, তুমি কি বোঝাতে চাইছো। I have nothing to say, আমার কিছু বলার নেই। এখানে হচ্ছে হ্যাভ আছে, নাথিং কিছু না, টু প্রতি, সে বলা অর্থে ব্যবহৃত হয়েছে। I have nothing to say, আমার কিছু বলার নেই। You can share with me about your problem, তুমি আমার সমস্যার বিষয়ে, তুমি তোমার সমস্যার বিষয়ে আমাকে বলতে পারো। ক্যান মানে পারা, শেয়ার মানে অংশীদার বা বলা মানে সম্পর্কে, মি মানে আমাকে। I mean what is your problem, আমি বুঝতে চাই তোমার সমস্যাটা কি। I mean what is your problem, বুঝতে চাই তোমার সমস্যাটা কি। I mean আমি বুঝতে চাই, প্রবলেম মানে সমস্যা, হোয়াট মানে কি। লিসেন টু মি, আমার কথা শোনো। লিসেন মানে কথা শোনা, আর মি মানে আমার, লিসেন টু মানে কথা শোনা, লিসেন মানে শোনা। প্লিজ লিসেন, দয়া করে আমার কথা শোনো। এখানে please, PLEASE, please মানে অনুগ্রহ বা দয়া করা। প্লিজ লিসেন মানে দয়া করে আমার কথা শোনো। Thanks a লট, অনেক ধন্যবাদ। Thanks মানে ধন্যবাদ, a lot, a lot, LOT lot মানে অনেক, তাই বোঝাচ্ছে thanks a লট, অনেক ধন্যবাদ।
How to make a design, এটা কোয়েশ্চেন বোধক বাক্য, কিভাবে একটি ডিজাইন বানাতে হয়। হাউ মানে কিভাবে, মেক মানে বানানো, ডিজাইন মানে ডিজাইন বা নকশা। How to make a home, কিভাবে একটি বাড়ি বানাতে হয়। দেখো এভাবে অনেক ওয়ার্ড পাবে, how to make a home, how to make a pen, how to make a rice, how to make a, অনেক কিছু এরকম পাবে। হোম মানে বাড়ি, how to make a road, সব কিছু এভাবে পারবে মানে শিখতে। Can I help you, আমি কি তোমাকে মানে আমি কি আপনাকে সাহায্য করতে পারি, বা তোমাকেও ব্যবহৃত হতে পারে। ক্যান মানে পারা, হেল্প মানে সাহায্য করা, আই মানে আমি, ইউ মানে তুমি বা আপনাকে, এই অর্থে ব্যবহৃত হয়েছে। How can I help you, আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি। দেখো এখানে কোয়েশ্চেন বোধক বাক্য হয়েছে, আগেটা কোয়েশ্চেন বোধক বাক্য ছিল না। হাউ মানে কেমন বা কিভাবে, হেল্প মানে সাহায্য করা, ইউ মানে তুমি, হাউ মানে কিভাবে, কোয়েশ্চেন বোধক বাক্যটা। টেল মি মানে আমাকে বলো, what is your problem, তোমার সমস্যা কি। এখানে টেল মানে বলা, প্রবলেম মানে সমস্যা, তাই tell me what is your problem, আমাকে বলো তোমার কি সমস্যা। I have some problem, আমার কিছু সমস্যা আছে। এখানে যে সাম, এটা কিছু অর্থে ব্যবহৃত হয়েছে। প্রবলেমস মানে সমস্যা, I have মানে যুক্ত আছে, মানে এটা প্রেজেন্ট টেন্সে ব্যবহৃত হয়েছে। I will call you, আমি তোমাকে কল করব, এটা কিন্তু ফিউচার টেন্সে ব্যবহৃত হয়েছে। উইল মানে করব বা হবে, কল মানে ডাকা বা কল করা। I will call you, আমি তোমাকে কল করব অথবা ডাকবো। I will call you later, আমি তোমাকে পরে ডাকবো অথবা কল করব। এখানে ওটা ফিউচার টেন্স মানে উইলটা ব্যবহার হচ্ছে ভবিষ্যৎকালের জন্য। লেটার মানে পরে, I will call you later, আমি তোমাকে পরে ডাকবো অথবা কল।